হ্যাঁ না তো গামছা বাঁধা আছে তো, এমনি তো কোনো নাই, নিজের ঘরে ফোনে দেখতে পাবে তো। এখন তো তোমাদের দুটো ফোন হয়ে গেছে না তাহলে। তো নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন এই দেখুন আমার খেতে ধান কাটা চলছে। তো এতদিন ধরে মেশিনের অপেক্ষা করছিলাম, কিন্তু মেশিন তো এলো না। তো মেশিন না আসার ফলে এখন সবাইকে লাগিয়ে দিয়েছি। উপর খেতে অর্ধেক কাটা হয়ে গেছে, আর এই নিচের খেতে আজ চলছে। তো এই দেখুন কাটছি, আমাদের গ্রামেরই সব পরিবারের লোক। হুম হ্যাঁ কী বলবো আর, এরা সবাই কাটছে। দেখুন ভালো করে ধানটা কাটবে। হ্যাঁ আরে ধান মাথায় করে নিয়ে যাবে বাড়ি, ট্র্যাক্টর দেবো না আমি বলে দিয়েছি এদেরকে। হুম বৌদির দাওটার আওয়াজটা বেশি এসছে।
মূলের বহুত বেশি কেন এটা ঘুরেছে আমি ফালিছি।
হুম তোমরা যত কথা বলবে সেই কথাটা সব আসবে, না বললে কিছু আসবে না, কেউ জানতে পারবে না কে বঠো। হুম বৌদি ভালো করে কাটছো না?
চিনতে পারছি না নাই আমরা।
বৌদি রাড় দাও হে, কোন বউ বড় নাই জানতে, বৌদির জানতে পাবে। বৌদি কোথায় বলছে না, ধরা পড়ে যাবে যে কোন বৌদি বটে, তার জন্য আমি বাকিটা বলে দেবো বাইপাসে কে বটে। হুম তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা শেয়ার করবেন। Thank you, সবাই ভালোভাবে থাকবেন।